সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে আজকে ইন্টার পাশে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এছাড়াও আরও বেশ কিছু শূন্যপদের বিপরীতে। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লিখিত পদের নাম পরিসংখ্যানবিদ, চারটি শূন্য পদের বিপরীতে গ্রেড চোদ্দ অনুসারে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে আপনারা গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, দুইটি শূন্য পদের বিপরীতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ থাকছে। এবং তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনটি শূন্য পদের বিপরীতে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আপনারা কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করতে পারবেন। এবং চতুর্থ ক্রমে কে উল্লিখিত পদের নাম স্বাস্থ্য সহকারী, সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে এই পদটিতে বিরাশিটি শূন্য পদের বিপরীতে ষোলোতম গ্রেড অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পঞ্চম ক্রমিকে উল্লিখিত পদের নাম স্টোর কিপার, পাঁচটি শূন্য পদের বিপরীতে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ষোলোতম গ্রেড অনুসারে আপনারা ইন্টার পাশে এই পদে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ষষ্ঠ ক্রমিকে উল্লিখিত পদের নাম ড্রাইভার, দুইটি শূন্য পদের বিপরীতে বাইশ হাজার সাতশো নব্বই টাকা বেতনে কেবলমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট, এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনার। এবং সপ্তম ক্রমিকে উল্লিখিত পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, দুইটি শূন্য পদের বিপরীতে আপনারা উনিশতম গ্রেডে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগটিতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। সেই শর্তাবলীগুলো দেখার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। এখন আমরা জেনে নেব যে অনলাইনে আবেদন কবে নাগাদ শুরু হচ্ছে। তো অনলাইনে আবেদন শুরু হয়েছে চার তারিখ, চার এই মাসের চার তারিখে আবেদন শুরু হয়েছে এবং চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। অর্থাৎ আপনারা যারা এখনও আবেদন করেননি আপনারা চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। আজকে একুশ তারিখ, উক্ত সময়সীমার মধ্যে অবশ্যই আপনারা যারা বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, কেবলমাত্র বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা, তারাই আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জেলায় এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে এটি জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তাহলে চাকরি আর খবর আসা মাত্র আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ মতো ভালো থাকবেন, ধন্যবাদ।